একটি মশলা আমাদের শরীরে কতটা পরিমাণ উপকার করতে পারে। আপনি কি জানেন আমাদের চারপাশে এমন কিছু প্রাকৃতিক মশলা আছে যেগুলো শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং শরীরের ভিতরে জমে থাকা অনেক রোগ একেবারে দূর করতে সাহায্য করে। আমরা প্রতিদিন নানান রকমের রোগে ভুক্তভোগী, যেমন আপনি কি জানেন আমাদের চারপাশে এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা আপনি কল্পনা করতে পারবেন না। আরে মোবাইলটার কি হলো আবার? মোবাইলটা একটু ডিস্টার্ব করছে। আমাদের চারপাশে এমন কিছু প্রাকৃতিক মশলা আছে যেগুলো শুধু আমাদের খাবারের স্বাদ বাড়ায় না, আমাদের রান্নার স্বাদ বাড়ায় না, বরং শরীরের ভিতরে জমে থাকা বিভিন্ন ধরনের রোগ এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, জমে থাকা অনেক রোগ দূর করে দেয়। আমরা প্রতিদিন নানা রকম রোগে ভুক্তভোগী, বিভিন্ন রকমের রোগে ভুক্তভোগী। পেটের গ্যাস, বদহজম, বুক জ্বালা, কাশি বা ঠান্ডা বা উচ্চ রক্তচাপ, মানসিক চাপ বা ঘুমের সমস্যা, এমনকি মুখের দুর্গন্ধের মতো অস্বস্তিকর সমস্যা আমাদের প্রায় অনেকেরই হয়ে থাকে। অথচ সমাধান লুকিয়ে আছে আমাদের রান্নাঘরের ঠিক ছোট্ট ঘরের কোনায়, যার নাম এলাচ। এলাচ শুধু সুগন্ধি নয়, বরং এটি এক প্রকার প্রাকৃতিক ঔষধ বলতে পারেন, যা আমাদের শরীরের ভিতর থেকে সুস্থ করে। তাই আজ আমরা বিস্তারিতভাবে জানাবো এলাচ কি কি রোগ আমাদের শরীর থেকে একেবারে দূর করে দেয় এবং এলাচের মধ্যে কি কি ভিটামিন বা মিনারেলস রয়েছে আমাদের প্রত্যেকেরই জানা দরকার। আমরা যে এলাচ খাই, এই এলাচের মধ্যে কতটা পরিমাণ ভিটামিন রয়েছে এবং কি কি ভিটামিন রয়েছে তা আমাদের প্রত্যেকেরই জানা দরকার।
একটা এলাচ আমাদের শরীরে কতটা পরিমাণ উপকার করতে পারে, কখন খেলে সবচেয়ে বেশি উপকার হবে এবং কোন রোগে কতটা বেশি কার্যকর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এই এলাচের মধ্যে কি কি গুণ রয়েছে, কি কি ভিটামিন রয়েছে বা কি কি মিনারেলস রয়েছে, আর এই এলাচ খেলে কতটা পরিমাণ খেতে হবে এবং কতটা পরিমাণ খেলে আপনি উপকার পাবেন এবং কোন কোন রোগে উপকার পাবেন। আমরা যারা দীর্ঘদিন ধরে আমাদের স্ট্যামিনা কম, অর্থাৎ সেক্সুয়াল এনার্জি যাদের কম রয়েছে, আপনি যদি এই এলাচ ঠিক নিয়ম মতো যতটা পরিমাণ লাগে ততটা পরিমাণ যদি আপনি এলাচ খেতে পারেন, তাহলে দেখবেন আপনার স্ট্যামিনাও বাড়বে, এমনি সেক্সুয়াল এনার্জি অর্থাৎ টেস্টোস্টেরনের মাত্রাও বেড়ে যাবে। ঠিক যেভাবে খেতে হয় এলাচ, আমরা তার বিপরীত প্রতিক্রিয়ায় খাই বলে আমাদের শরীরের স্ট্যামিনা বাড়ে না, অর্থাৎ সেক্সুয়াল এনার্জি কিন্তু বাড়ে না। শুধু সেক্সুয়াল এনার্জি নয়, একটা এলাচে আমাদের শরীরে এমনভাবে কাজ করে যা আপনি কল্পনা করতে পারবেন না। তাহলে ভিডিওটি শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট, প্রতিদিনের ন্যায় আজও তাই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অন্তত ছোট ভাই হিসাবে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলুন শুরু করা যাক। এলাচে থাকা বেশ কিছু ভিটামিন এবং মিনারেলস। সবচেয়ে বড় কথা হলো এলাচের মধ্যে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন বি। ভিটামিন এ আমাদের কি কি কাজ করে এটাও আমাদের জানা খুবই কর্তব্য, বিশেষ করে যারা রাতকানা রোগের সমস্যায় বহুদিন ধরে ভুক্তভোগী বা ভিটামিন এ এর ঘাটতি হলে আমাদের শরীরে অনেক রকমের ঘাটতি দেখা দেয়। চোখে ঝাপসা দেখা, চোখে পিছুটি কাটা থেকে শুরু করে শরীরে অনেক রকমের রোগ দেখা দেয়। ভিটামিন বি বা ভিটামিন B2 বা ভিটামিন B3 এবং ভিটামিন সি থাকে এই এলাচের মধ্যে, যা খনিজ উপাদান থাকে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। এর মধ্যে রয়েছে আয়রন, জিঙ্ক। এলাচের উপকারিতা শুনলে আপনি চমকে উঠবেন। কোন কোন কার্যকর থাকে এই এলাচের মধ্যে। আমরা যারা দীর্ঘদিন ধরে গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল বা হাইপার অ্যাসিডিটি অনেক দিন ধরে ভুক্তভোগী, বিভিন্ন ধরনের র্যান্টাক বা প্যান্ডি বা প্যান 40 বা প্যান ডিএসআর বা ডিএসআর অনেক রকমের ওষুধ আমরা খাই। আমরা যদি এই এলাচ প্রত্যেক দিন 2 থেকে 3টি দানা অথবা একটি এলাচের যতগুলো দানা রয়েছে সেই এলাচের দানা যদি আমরা একটু চুষে চুষে খাই, তবে কিন্তু নিয়মিত অভ্যাসে পরিণত করতে হবে, তাহলে আমাদের এনজাইম ক্ষমতাও বেড়ে যাবে এবং গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল সেগুলো কমতে থাকবে।
আমাদের যাদের হজম শক্তির ঘাটতি হয়, অর্থাৎ এনজাইম শক্তিটাকে কমে যায়, তাহলে এই এলাচ যদি আপনি নিয়মিত প্রত্যেক দিন সকালে খালি পেটে অথবা একটু বেলার দিকে 10টা কিংবা 11টার দিকে একটা এলাচ, তার দানা এলাচটাকে ছাড়িয়ে দানাটাকে বার করে যদি খেতে পারেন, তাহলে কিন্তু এনজাইম শক্তি বেড়ে যায়। এলাচে থাকা প্রাকৃতিক তেল হজম এবং এনজাইম সক্রিয় করে, ফলে গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল এবং হজম শক্তি দূর করে দেয়। আপনি কখন খাবেন এই এলাচ? এলাচ প্রত্যেক দিন একটা অথবা দুইটা দানা এলাচ আপনি চিবিয়ে খেলে খেতে পারেন, অথবা আপনি চুষে চুষে অনেকক্ষণ ধরে খেতে পারেন, পরে আপনি এটাকে চিবিয়ে খেয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার এনজাইম ক্ষমতা বেড়ে যাবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মুখে দুর্গন্ধই ভুক্তভোগী, আপনি বাইরে কারোর সঙ্গে কথা বলতে পারছেন না, তাহলে এই এলাচ যদি আপনি মুখে রাখেন, মুখের দুর্গন্ধ দূর করে দেয়। এলাচের সুগন্ধি তেল মুখে সতেজ রাখে, দাঁত ও মাড়ির ইনফেকশন কমিয়ে দেয়। আপনি এই এলাচ কিভাবে খাবেন? দুইটি এলাচ আপনি নিয়মিত গালে রাখতে পারেন, এলাচের দানা, তাহলে কিন্তু আপনার মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। আমরা যারা দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপে কষ্ট পাই, অর্থাৎ হাই ব্লাড প্রেশার, তাদের জন্য মারাত্মক কার্যকরী এই এলাচ। এলাচ রক্তচাপকে, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, কারণ এর মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। আপনি এটি প্রতিদিন সকালে এক গ্লাস উষুম উষুম গরম জলে, এক গ্লাস উষুম উষুম গরম পানিতে দুইটি এলাচ ভিজিয়ে রাখবেন। সেই এলাচের জল ভিজানোর পরে আপনি রাত্রে ভিজাতে দিলেন, সকালবেলা উঠে যদি আপনি খেতে পারেন, দেখবেন আপনার উচ্চ রক্তচাপ থেকে মারাত্মক উপকারী। বিশেষ করে সর্দি কাশি কমাতে সাহায্য করে এই এলাচ। এছাড়াও এতে রয়েছে অ্যান্টি অক্সিজেন্ট বা অ্যান্টি অ্যান্টিফ্লামেটরি উপাদান, যেমন দুধ বা চায়ে এলাচ ফুটিয়ে পান করলে কাশি বা ঠান্ডা লাগা একেবারে কমে যায়। স্ট্রেস বা মানসিক চাপ দূর করে, বিশেষ করে যারা টেনশনে ভুক্তভোগী থাকেন, মানসিক টেনশনে প্রায় ভুক্তভোগী থাকেন, এই এলাচ মারাত্মক কার্যকরী। আপনি একটা এলাচ নিয়ে নিয়মিত প্রত্যেক দিন খালি পেটে খাওয়ার অভ্যাস করুন, তাতে দেখবেন আপনার শরীরে প্রচুর পরিমাণে উপকার হবে।
এলাচের গন্ধ মস্তিষ্কের রিল্যাক্স করে, ঘুম ভালো হয়। আমরা যারা ঘুমের জন্য বহুদিন ধরে কষ্ট পাই, এই এলাচ কিন্তু ঘুমের জন্য মারাত্মক কার্যকরী। শরীরে এনার্জি আনে, ঘুম ভালো হয় এবং মানুষের যে স্ট্রেস, অর্থাৎ যে স্ট্রেস হয়, মানসিক যে টেনশন হয়, সেটি কমাতে সাহায্য করে এই এলাচ। যদি আপনি নিয়ম করে রাতে ঘুমানোর আগে গরম দুধে একটি এলাচ দিয়ে খান, তাহলে কিন্তু মারাত্মক উপকারী। আমাদের যদি ঘুম একদম হতে চায় না, আপনি বিছানায় কাত হয়েছেন, বালিশে মাথা দিয়েছেন, কিন্তু আপনার ঘুম আসছে না, আপনি ঘুমাতে পারছেন না, তাকেই বলবো আপনি এক কাজ করবেন, আপনি এক গ্লাস জল অথবা এক গ্লাস গরম দুধ, তার সঙ্গে একটা অথবা দুইটি এলাচ দিয়ে দেবেন। দিয়ে আপনি এলাচ দুধ অথবা গরম জলটা ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে দুইটি এলাচ ওই গরম জল অথবা দুধের মধ্যে দিয়ে দেবেন, খুব সুন্দর করে ফেটে নেবেন, নিয়ে আপনি খেয়ে নেবেন। পরে ওই এলাচটা একটু চিবিয়ে খেয়ে নেবেন, দেখবেন আপনার আরামে ঘুম চলে আসবে, খুব সহজেই ঘুম লাগবে। একটি এলাচ দিনে প্রত্যেক দিন খাওয়ার মানে মারাত্মক উপকারী। আমরা যারা প্রোস্টেটের সমস্যায় ভুগি, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যায় ভুগি বা প্রস্রাবে ইনফেকশন রয়েছে বা কিডনির সমস্যা রয়েছে, তাদের জন্য মারাত্মক উপকারী এই এলাচ। প্রস্রাবের সমস্যা অর্থাৎ মূত্রনালীর ইনফেকশন বা কিডনিতে অক্সিজেন জমা রোধ করে দেয়। এই এলাচ আমাদের হার্ট সুস্থ রাখে। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত সঞ্চালন উন্নতি করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়। বিশেষ করে চুল বা ত্বকের জন্য মারাত্মক উপকারী। বিশেষ করে মেয়েদের যাদের চুল প্রচণ্ড পরিমাণে উঠে যাচ্ছে, মাথায় হাত দিলে 8টা 10টা করে চুল উঠছে বা চুলের সমস্যায় প্রচুর দিন ধরে আপনারা ভুক্তভোগী, এই এলাচ যদি আপনি প্রত্যেক দিন খেতে পারেন তাহলে কিন্তু আপনার চুল ওঠার সমস্যাটা কিন্তু কমে যাবে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন ই, যা চুল পড়া রোধ করতে সাহায্য করে এবং আমাদের হার্টকে শক্তিশালী করে। তার কারণ এলাচের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত সঞ্চালন উন্নতি করে, বিশেষ করে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়, স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়। এমনকি যাদের সেক্সুয়াল এনার্জি অনেক কম রয়েছে, 30 থেকে 35 সেকেন্ড বা 1 মিনিট আপনি যদি এই এলাচ নিয়মিত খেতে পারেন, অর্থাৎ প্রত্যেক দিন সকালে অথবা বিকালে একটু টিফিন অথবা খালি পেটে খেলে, তাহলে কিন্তু মারাত্মক কার্যকরী। কারণ এলাচের মধ্যে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে মুখে ব্রণ বা মুখের ত্বকের জন্য মারাত্মক কার্যকরী এই এলাচ।
ত্বক উজ্জ্বল করে, চুল ঝরা কমায়, হাঁপানি রোগীদের জন্য মারাত্মক কার্যকরী এই এলাচ। শ্বাসকষ্টের জন্য সঙ্গে সঙ্গে কাজ করে এই এলাচ। প্রাচীনকাল থেকেই প্রাকৃতিক যে মেডিসিন বা প্রাকৃতিক যে ভারসাম্য, তা এই এলাচের মধ্যে রয়েছে। এই প্রাকৃতিক ঔষধ এলাচ যা মানুষের শরীরে এতটা পরিমাণ কার্যকরী, এটি যৌন শক্তি মারাত্মক পরিমাণে এনার্জি বাড়ায়। আপনি যৌন শক্তি বাড়াতে হলে আপনাকে 1 থেকে 2টি দানা এলাচ যথেষ্ট। আপনি রাত্রেবেলা আপনার কাম শক্তি বা এনার্জি একদম নেই, তাহলে আপনি একটা এলাচ গালে দিন। তবে কিন্তু আপনি আজকে দিলেন, আজকের যে কাজ হলো এইরকম নয়, নিয়মিত আপনাকে এটা কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনি উপকার পাবেন, বুঝতে পারবেন। যদি সবচেয়ে বড় কথা হলো আপনি দুধের সঙ্গে দিয়ে খেলে আরও বেশি কাজ হবে। খালি পেটে খেলে তো বেশি উপকার হয়, দুধের সঙ্গে দিলে আরও বেশি কাজ হবে। বন্ধুরা, এলাচ শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি প্রাকৃতিক এক অসাধারণ উপহার বলতে পারেন, এটি প্রাকৃতিক ঔষধ বলতে পারেন। ছোট্ট দানার ভিতরে লুকিয়ে আছে অসংখ্য গুণ, অসংখ্য অসংখ্য গুণ, আপনি কল্পনা করতে পারবেন না। তবে মনে রাখবেন, যে কোনো কিছুই মাত্রা অতিরিক্ত খাওয়া উচিত নয়। তাই নিয়ম মেনে প্রতিদিন অল্প করে এলাচ খেলে পেট থেকে শুরু করে মন সব কিছু থাকবে সুস্থ। প্রাকৃতিক এই দানাটাকে আপনার প্রতিদিনের জীবনে যুক্ত করুন, আর পার্থক্য নিজেই দেখতে পারবেন। তাহলে আমরা চেষ্টা করব প্রত্যেক দিন একটি করে এলাচ খাওয়ার। আর যারা আমার লাইভ দেখছেন, আপনাদের একটাই রিকোয়েস্ট করব, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে প্রাকৃতিক সম্পর্কে, বিশেষ করে এই প্রাকৃতিক উপাদান সম্পর্কে যদি আপনাদের জানার ইচ্ছা হয়, অবশ্যই আপনারা বলতে পারেন, আমাকে বলবেন, আমি অবশ্যই সেই নিয়ে একটি ভিডিও বানাবো। আমরা আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ সৃষ্টি হয়, আশা করছি আপনি যদি আমাদের এই সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়মিত দেখতে থাকেন তাহলে প্রাকৃতিক সম্পর্কে আপনারা বুঝতে পারবেন এবং প্রাকৃতিক সম্পর্কে এই যে প্রাকৃতিক উপাদান আপনি ব্যবহার করে আপনার শরীরের প্রায় 80% রোগ আপনি দূরে সরিয়ে ফেলতে পারবেন। এটা 100% গ্যারান্টি। কারণ একটি এলাচের মধ্যে যে এতটা গুণ রয়েছে, যারা সবেমাত্র লাইভে এসছেন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে একটা এলাচের কতটা গুণ রয়েছে। দেখা হবে আবার আগামী দিন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই ধন্যবাদ এবং ভালোবাসা। সকলে ভালো থাকবেন। Thank you সকলকে।